উত্তরবঙ্গের বর্ষিয়ান কবি গোবিন্দ তালুকদার, তার লেখা একটি অনবদ্য কবিতা আত্মদর্পণ পাঠ করছি। সতর্ক পদচারণে থেকো নীলাঞ্জনা, মুক্ত মনে। পাখিরা গান গাইছে ভোরাইয়ের সুরে, গাছে গাছে ফুটেছে ফুল সানন্দে শোভা ছড়িয়ে। নীরব দর্শনে শ্রবণে আত্মদর্পণে দেখে নিও মুখ তোমার। মাকড়সার জালে জড়িও না কখনো। শ্রাবণের আকাশ থেকে মাঝে মাঝে বৃষ্টি ভালোবাসা আছড়ে পড়ছে পৃথিবীর বুকে। কাদামাখা পথ পিচ্ছিল, উদাসীনতার দৃষ্টিতে পর্যবেক্ষণে রেখো নিজেকে, হতাশ হতে নেই। তুমি সকলের ভালোবাসা নাই বা পেলে, ভালোবেসো বঞ্চনাকে, ঘৃণাকে, মানুষকে। কাছে থেকো মানুষের, পাশে থেকো চিরটা কাল, সংযোগে থেকো, বিচ্যুত হয়েও না কোনো মতে। ভুল করেও ভুল সিদ্ধান্তে যেও না আপন কাজে। ভুলেও ভালোবাসার সমাধি দিও না অবহেলায়। একদিন ঠিক পথে আলো এসে যাবে বাধা ঠেলে। জেগে থেকো, প্রাণে থেকো, হাসি মুখে অনন্ত সুখে। বিশ্বাস হারানো মহাপাপ, তুমি ভালো থেকো, কাছে থেকো যতটা পারো, কাউকে দূরে সরিয়ে দিও না। দূর একদিন তোমাকে কাছে ডেকে নেবে। লোডশেডিং গেলেই জ্বলে উঠবে আলোর ভাষা। সারা ভুবনের ভার নিতে হবে না, মানুষে দিও ভালোবাসা।